আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কৃষি বন্ধু মোহাম্মদ লিটন আছি সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে। আজকে আমি দেখাবো আমন মৌসুমের দুটি ধানের ক্ষেত, একটি গতানুগতিক দীর্ঘমেয়াদী ধান এবং অন্যটি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক ব্রি -95 একটি মধ্যম উচ্চ ফলনশীল জাত। তো আপনারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা সাধারণ দীর্ঘমেয়াদী জাত এবং তার সাথেই যে জমিটা আমি দেখাবো সেটি ব্রি -95 ধান আবাদ করা হয়েছে। এবার মাত্র এটার বয়স চলতেছে 59 দিন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, পাশাপাশি দুইটা জমি, একটা হলো দীর্ঘমেয়াদী ধান যেটা গতানুগতিক সবাই আবাদ করে, সেটা এখনও কাইস্তর পর্যন্ত আসেনি, এবং তার সাথেই আমার এই জমিটা ব্রি -95, দেখেন শীষ বের হয়ে গেছে মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এই ব্রি -95 যেহেতু ইন্ডিয়ান স্বর্ণা থেকে সংকরায়ন করে তৈরি করা হয়েছে, তাই এর মধ্যে কিছুটা স্বর্ণার কালো ছটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা দেখেন। তো আমি অ্যাজ এ ফ্রেশার হিসেবে বলবো, যেহেতু এই জাতটা আমি এইবার প্রথম করেছি, জমিতে লাগিয়েছি, তো দেখলাম যে দ্রুত সময়ে এবং শীষও দেখতে পাচ্ছি অনেক লম্বা। পাশাপাশি আমি এটা দেখলাম যে স্থানীয় যে দীর্ঘমেয়াদী ধানগুলো, এটা এবং এটা পাশাপাশি একই সময়ে রোপণ করা হলেও দেখতে পাচ্ছেন যে ঠিক কতটা লম্বা হয়ে গেছে। অর্থাৎ এইটা ধান থেকে এইটা ধান প্রায় আপনি 8 থেকে 9 ইঞ্চি বেশি লম্বা দেখতে পাচ্ছেন। দেখেন ভিউয়ার্স। তো যাই হোক, এই হলো আমার ধানের অবস্থা। আমি লাগিয়েছি, ভালো লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করব আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই ধানের ক্ষেতটা যেহেতু আমি গ্রামে অজপাড়াগাঁয়ে প্রথম লাগিয়েছি, যদি আশানুরূপ ফলন হয় তবে অবশ্যই স্থানীয় কৃষকদের মাঝে ওইটা নিয়ে সাড়া পড়ে যাবে। এবং আপনারা জানেন তো, স্থানীয় কৃষকেরা কোনো একটা জিনিস দেখলে যদি ভালো হয় আবাদ, সেখানে অবশ্যই সেটা নিয়ে তারা বাহবা দেয় এবং কানা ঘোষা একটু কম করে। আর অজপাড়াগাঁয়ের কৃষকেরা তো একটা জানেনই যে লোকাল সাইনেস ফিল করে, অর্থাৎ যদি কেউ একটা কিছু একটা আগাম জিনিস করতে চায় আর সেটাতে যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে তো দেখবেন যে টি স্টল থেকে শুরু করে বাজার মাঠে ঘাটে ঝড় তুলে যায় নিন্দার। তো যাই হোক, এই হলো আমার অবস্থা।
লাগিয়েছি এবং মাঝে মাঝে আমি প্রাকৃতিক পদ্ধতি হিসেবে এই তো দেখতে পাচ্ছেন বাঁশের কঞ্চি বেঁধে দিয়েছিলাম, যাতে এখানে পাখি বসে, প্রাকৃতিকভাবেও যেন মাজরা পোকাটা একটু দমন হয়ে যায়। তো ভিউয়ার্স, এই হলো আমার ধানের অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা। আশা করি ইনশাল্লাহ আমি পরবর্তীতে নেক্সট ভিডিও আপলোড দেবো এই বিষয়ে, যে আমার ধানের কেমন ফলন হলো বা ধানের মধ্যে আর কী কী পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি আমি।